আচ্ছা কোন তো এ বাজারত মাছ আসে না ভাই? এখন আপনার মা বাড়ি খালা আসছে, আপনার মা বলিচ্ছে বাবা তোর খালা আসছে রে, না দশ কেজি একটা কাতলে মাছ নিয়ে আসিস তো, বোন মেলা দিন পর আসছে না পাক করে খাওয়াবো। মাছ কিনবার গেছেন ওই যে কালুর বটতলা, ওই দুটি বড় কাতল দেখেছেন? তখন কেবা মাছ দেখে মাছ লড়িচ্ছে না, কানও লড়াচ্ছে না, কিছু করছে না, পড়ে আছে খালি। তখন আপনি করছেন ভাই মাছের ওই যে কানটা না আলোক করেন তো চল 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 আলোক করছে, কোনো দশ কেজির বডি আলোক করবার কি করছেন? চল চল আলোক করে দেখেন ওই ফুলটা একে সাদা ফ্যাক ফাঁকা হয়ে গেছে। ওটা দেখার পরেই করছে থন এ কই ঘাটালেছে। তোর মাছ আলোক করছে কে ভাই চল দেখলেন দাম করলেন না, করছে বোঝা হয়ে গেছে ওই পচা না তাজা। কথা দশ কেজি মাছ গোটা টিপা লাগে না, খালি কান দেখলি বোঝা যায় পচা না তাজা। আল্লাহ কিয়ামতের দিন মানুষগুলো দুনিয়াতে আল্লাহ বুঝা পারছে কার অন্তরত কি আছে। গোটা বডি টুপি দাড়ি দুব্বা দেখে আল্লাহ পরীক্ষা করে না, আল্লাহ দেখে এর অন্তর কোন পক্ষে। মাথা খারাপ লাগান, মাথার টুপি জুব্বা হাজি গামছা মানে জিব্রাইলের খালু যাচ্ছে, কিন্তু অন্তর ইসলামের বিরোধিতা। এই বিরোধিতা কি আল্লাহ জানে না? তুই মাছের চল দেখে সাদা দেখে তুই লিলু না, আল্লাহ কোথায় তোর অন্তর দেখে আমি তোকে নেবো না। কথা কন। তাহলে এই জন্যে এতগুলা কথা আমি বললাম যে এই কথাগুলো রসুলের নেতৃত্ব, আল্লাহর আনুগত্য যদি কেউ করে ওই মানুষ জান্নাতে যাবে, নচেত জান্নাতে যাওয়ার কোনো প্রক্রিয়া পৃথিবীর জমিনে নাই। আমরা কোন ওষুধ দেবো? অতএব যত বেদি হতে বাংলাদেশে এরই মধ্যে একটা অ্যান্টিবায়োটিক ওয়াজ দেওয়া লাগবে। কি বায়োটিক? এ যারা ডাক্তার আছে না, যদি কারু জটিল বেদি হয় তাহলে প্রথমে আগে অ্যান্টিবায়োটিক লাগে, পাঁচশো সাতশো পাওয়ারের ওষুধ অ্যান্টিবায়োটিক। স্যার এত দামি ওষুধ কে? না, এটা দিছে এই জন্যে বেদি যাতে একবার ওই আটকে ফেলে দেয়, যা যত দূর গেছে ওই যেন আগবেন না পারে, একবারে স্টে। হ্যাঁ কথা বলে স্টে, স্টে মানে কি? অ্যান্টিবায়োটিক দিলে স্টে হবে। বাংলাদেশের মানুষের যে বেদি হচ্ছে কমপক্ষে চার হাজার পাওয়ারের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। তাতে হাত ধরে পাও ধরে ওই সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ এই দেশ ভালো হবে না। কতক্ষণ আসুন, জয়সারা গ্রামবাসীর উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ সেকেন্দার আলী, মুয়াজ্জিম জয়সারা জামে মসজিদ ও শিক্ষক জয়সারা কসিমুদ্দিন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি জনাব মোহাম্মদ গোলাম আজম না গোলাম আজাদ মন্ডল, বিশিষ্ট সমাজসেবক জয়সারা কাহালু বগুড়া। আল্লাহ ওনাকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহসভাপতি আছেন? বাহ, মারহাবা। সহসভাপতি পাশে থইলে হয়। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান বৃন্দ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান, খতিব জয়সারা জামে মসজিদ ও প্রতিষ্ঠাতা পরিচালক খাদিমুল ইসলাম কওমি মাদ্রাসা কাহালু বগুড়া। আল্লাহ ভাইজানকে হায়া কুমুল্লাহ দান করুক, বলুন আমিন। হাফেজ মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, পেশ ইমাম জয়সারা জামে মসজিদ কাহালু বগুড়া। আল্লাহ রাশিদুল ভাইকে দ্বীনের জন্য জবানকে খুলে দিক, বলুন আমিন। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা হাই স্কুল কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরে হাজারো মা বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ভাইয়েরা, প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী বৃন্দ, বিভিন্ন গ্রাম থেকে আগত ইসলাম দরদি ধর্মপ্রাণ ইমানদার ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনাকে তো কষ্ট হচ্ছে না? তেনা চাপে আসবেন, ওই ওই মেলা ভাই দাঁড়িয়ে আছে পারে। আরেকটা ভাই কোন ওই আমার ওই ওই ইয়া বললাম এটিএন ভাইয়ের সাংবাদিক, ওই ভাই বললাম যে আর একটা বিছনা দেন না এখানে, আর দুই হাত আগে আইলে ওই দিকে পাশে তিন হাত একটু ক্লিয়ার হলো। এই ডান দিকে আসেন, এখানে অনেক জায়গা আছে, দেন। এটি আড়ানা দেন নেই, একটা কাপড় দেন। কেন কাপড় নাই? কে ভাই এদের এই গ্রামের কোনো বিছনা টিছনা নাই? দুটো বিছনা সামনে দেন, আরো দুই হাত আগে আসুক, একবার গোদের সামনে আসে না, অসুবিধা কি?
যত নিকটে আসবেন তত বক্তৃতার তাসির হবে। ঠিকই আছে, দাঁড়িয়ে থাকলে দেখতে ভাল লাগে, তাই কন তো না, ওনারা সিকিউরিটি গার্ড, ওনাদের স্বভাব বেশি হবে। আমার ভাইরা, অ্যান্টিবায়োটিক ছাড়া যেরকম বেদি স্টে হয় না, বাংলাদেশে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। কি করছেন কোন? আচ্ছা কোন তো, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছেন নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয়। আমি তোমাদের জন্য এটা প্রিয় মনে করে তোমাদেরকে বললাম তোমরা ইসলাম মানো। আল্লাহর কাছে যে জীবন ব্যবস্থা প্রিয়, বাংলাদেশের ইমানদারের কাছে এখনো প্রিয় হয়নি। চুয়ান্ন বছর হলে এই দেশ শাসন করছে সতেরোটা প্রধানমন্ত্রী, এখন পর্যন্ত জীবনে একটা সরকার ইসলাম বিজয় করেনি। আবার ইসলাম বিজয় করার জন্য মানুষ ভোটও দেয়নি। তাহলে বোঝা যাচ্ছে ইসলামের পক্ষে কেউ কেন নাই। প্রত্যেকটা সরকার ইসলাম যারা চায় তাদের উপর চাপ দিয়েছিল। হ্যাঁ কথা বল, যাই ক্ষমতা যায় তাই চাপ দেয়। এই চাপে চাপে মানুষ ভয়ে আতঙ্ক হয়, কি করবি, ওর সাথে লেয়াল পাকাতে আসছিল। এই সরকার হয়ে ছয় মাস হচ্ছে, কয় মাস? ছয় মাসের মধ্যে কোনো চাপ নাই, বিরোধিতা নাই, জেল নাই, জুলুম নাই, মারামারি নাই, হানাহানি নাই, গুতাগুতি নাই, মনে মনে আনা হিংসা আছে। হ্যাঁ কথা বল। খালি সরকারের চাপ না থাকার কারণে ছয় মাসের মধ্যে বাংলাদেশ খালি মনে লাফাচ্ছে। যদি পাঁচ বছর খালি ইনকা ফ্রি থাকে, এই কথা কন না, তাহলে বোঝা যায় সরকারের চাপে বাংলাদেশে ইসলাম দাবিয়া থাকে। কত কন? এই যে কারেন্টের তারের নিচ দেয়া এগারো হাজার ভোল্টেজের তারের নিচ দেয়া ইউকালেক্টারে গাছ লাগান নাই, ওই বাড়িওয়ালা জানে না যে মিন্দে কারেন্টের লাইন হবি, হুট করে মাপ দিয়ে উমিন্দে চলে গেছে, গরিব মানুষের খোলার উপর দিয়ে গেছে, ওই গাছ লেগে থাকছে। খালি জুন মাস পড়তি হাসলি আসে, কথা কনা রে। পল্লী বিদ্যুতের লোকেরা হাসলি আসে, তারের নিচে থেকে কাটিয়ে দিতে দিতে খালি গোদের লাগান হয়ে আছে, মাথার কিছু নেই। হ্যাঁ কথা কন। এই দীর্ঘদিন হলে ইসলাম বিজয়ের পক্ষের লোকদেরকে মাথা কাটিয়ে কাটিয়ে খালি গোঁজ খাড়া করে তুলছিল।
কিন্তু গোছ খাড়া করে থুয়ে এখন এসে যখনই মাথা কাটার চাপ চলে গেছে, এখন ফেনা বাড়াছে। এই ফেনা আর কাটার যাতে কেউ সাহস না পায়, এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। রাজি আছেন? কারা কারা আল্লাহকে দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নামান হাত। আসুন এখন আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ নিজে বলছেন, আদম বংশধর পৃথিবীতে নেমে যাও। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে নেমে যাও মানে কি? আমরা কোথায় ছিলাম? আলমে আরওয়াই, রুহের জগতে। যেহেতু বাপ আছে, বেটাকে ওটি যাওয়া লাগবে তো, বাপ যেটি বেটারা সেটি। আল্লাহ বললেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, এতাআত যদি করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। আল্লাহ বলছেন, কোরআনের আনুগত্য করলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা বিশ্বাস হয়? তাহলে লটারি চললো কে? জয়পুরহাটের রাজ্জাক মামার লটারি বগুড়া চললো কে? এখন এই বগুড়া জেলার এগারোটা থানা, কথা কি কয়টা থানা? হ্যাঁ, বারোটা থানা, সাধারণপুর নতুন দিয়ে বারোটা, বারোটা থানার ওসি ছিল, একটা ডিসি ছিল, এসপি ছিল, কত মাদ্রাসার হুজুর ছিল, কত মসজিদের ইমাম ছিলাম, কত বক্তা ছিলাম এই বগুড়াতে। একমাত্র মানুষ জয়পুরহাট থেকে আছে বগুড়া লটারি চালালো, তেইশশো সিএনজি দিয়া পুরা বগুড়া জেলা সহ ধনুর দিয়া, কাজীপুর দিয়া, নাটোর দিয়া, এই দিক বদলগাছি পর্যন্ত দিয়া লক্ষ কোটি কোটি টাকার লটারি বেচলো। দুনিয়ার কোনো মানুষ আমরা বাধা দিলাম না। আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ বুঝবার পাশে এই বগুড়াতে মানুষ হ্যাঁ কি লটারি হারাম না হালাল? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, জুয়া, লটারি অমুসলিমের জন্য মূর্তি পূজা করা জায়েজ, কিন্তু মুসলমানের কি জায়েজ? এইগুলি হারাম, এগুলি শয়তানের কাজ। আল্লাহ বলেছেন এর থেকে যদি পরেজ থাকো তোমরা সফল কাম হবে। তাহলে এতগুলো মৌলবি, এতগুলি বক্তা, এত মাদ্রাসার হুজুর, এত প্রশাসনিক কর্মকর্তা, এত বড় একটা কবিরা গুণা বাংলাদেশের এই বগুড়া জেলাত হলো গত কয়েক বছর আগে, একটা লোক মিছিল করলো না। দৈনিক রাত আটটার সময় আবার কথা কি ওই ওটা আবার টেলিভিশনে দেখাচ্ছে ওই লটারি। হ্যাঁ, আবার বিশ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ হুন্ডা বাসে আবার হুজুর করে দাওয়াত দিচ্ছে, হুজুর আমার করছে ভাটরা থেকে এক চ্যাংরা পাশে করছে, হুজুর আমরা ট্রাক দিয়ে আনবে যাচ্ছি, দোয়া করবেন। আমি কই তুই মরার দোয়া চাচ্ছ কে? তুই দিছু বিশ টাকা আর ওটি চার লাখ নিরানব্বই হাজার নয়শো আশি টাকা হচ্ছে মানুষের। কি কত মানুষ, অনেক মানুষ টাকা সুদে করে নিয়ে কিস্তি ধরে ওই টিকিট কাটিয়েছিল, ওই পায়খানার বদনাও পায়নি। আর একজন করছে হুজুর আপনার নামে ধর্ম, আমরা এক থাপ্পড় তো দাঁত ফেলে তো বদমাইশ। আবার কেউ কেউ কথা মনে মনে আল্লাহ যদি পাঁচ লাখ পাই তাহলে অর্ধেক জুম্মার দেবো। হাই রে আল্লাহ রে, লটারি আল্লাহ হারাম করছে, সেই লটারি দেশত চলে, তার বিরোধিতা নাই, বাধা নাই, খালি কোরআনের আইনের কথা কলি বাধা, যে সে কথা বলা যাবে না। কি বলা যাবে তুই দেখে দেখে কয়ে দে আমাকে, সেটা শুনে কম আয়। যে দেশে নব্বই বিরানব্বই পার্সেন্ট ইমানদার, এই দেশের ইতিহাস যদি লিখতে শুরু করি দেখা যাবে এই মানুষগুলা এত এত নিচে আমরা নেমে গেছি শুধু কোরআন না মানার কারণে। মাথার টুপি আছে, জুব্বা আছে, দাড়ি আছে, ইমান আছে, সব ভালো।